বর্ধমানের লাকুডিতে কয়েক বিঘা জমির ওপর গড়ে উঠেছে দুর্লভা Kali মন্দির। কথিত আছে, এলাকার বাসিন্দা দুর্লভ ভট্টাচার্য পঞ্চমুণ্ডী আসনে বসেন সাধনায়, সাধনায় সিদ্ধি লাভ করেন। অমাবস্যার রাতে বর্ধমানের রাজাকে চাঁদ দর্শন করান। মুগ্ধ হয়ে রাজা ওই স্থানে মন্দির স্থাপনের ইচ্ছা প্রকাশ করেন। প্রতিষ্ঠা হয় কোষ্ঠী পাথরের Kali মূর্তি।
শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়।
আজও পূজিত হয়ে আসছেন দেবী। দুর্গাপুজোর সময় মাতৃ প্রতিমাকে দুর্গারূপে চার দিন পুজো করা হয়। নিত্য পুজো তো আছেই।
দিনে রাতে তোমায় ডেকে মানম স্মরণে রেখে জীবন পারাবারের তরি ভাসালাম কূলে,
দুর্লভা Kali মন্দির প্রায় চারশো বছরের কাছাকাছি পুরাতন মন্দির।
তবু তুমি
এখানে প্রতিদিন নিত্য পূজা ভোগ হয়। অমাবস্যার রাত্রিতে Kali পুজোর দিনে পূজা ভালোভাবে করা হয়।
খুব ঐতিহ্য এই কালীতে, যেহেতু জাগ্রত Kali, যে যা মানত করে অনেকটাই মানে সাফল্য হয়।
সারা বছরই নিত্য পুজো হলেও পুজোর সময়ে কয়েক হাজার মানুষের সমাগম হয় এই দুর্লভা Kali মন্দিরে। শুধুমাত্র বর্ধমান জেলা নয়, বর্ধমানের বাইরের জেলাগুলি থেকেও মানুষের সমাগম ঘটে এই মন্দির চত্বরে। ক্যামেরায় মনোতোষ পোদ্দারের সঙ্গে বিধানচন্দ্র, নিউজ টাইম।